আফনারা সবাই আসছেন আমারে দেখবার লাগি, Bangladesh জিন্দাবাদ। নিজের বাড়িতে সংবর্ধনা মঞ্চে হামজা। দর্শক, দুপুরে সিলেট থেকে রওনা হয়ে বিকেলে গ্রামের বাড়িতে এসেছেন হামজা চৌধুরী। হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাটের চৌধুরী বাড়িতে নেমেছে বিশাল উৎসবের ঢেউ। গ্রামের মানুষ, আত্মীয়স্বজন, সংবাদ মাধ্যম মিলিয়ে বাড়িটা যেন গিজগিজ করছে, অনেকটা যেন বিয়ে বাড়ির ধুম। বাড়ির সীমানা প্রাচীরের অন্য পাশে তৈরি করা হয়েছে মঞ্চ, তাতে তিল পড়ার জায়গা নেই। সামনে শত শত উৎসুক জনতা। একটা সময় হামজা মঞ্চে এলেন। ঝাঁকড়া চুলের মাথায় গাঁদা ফুল, মাথা অনেকটা হলুদ রং নিয়েছে, গায়ে টি শার্ট। হামজাকে দেখতে উৎফুল্ল লাগছিল, মুখে হাসি। এত ভিড় সম্ভবত তিনি উপভোগ করেছিলেন। একটা সময় হামজা মাইক্রোফোনের সামনে এলেন। লোকজনের অপেক্ষা কি বলেন। হামজা সবাইকে সালাম দিলেন প্রথমেই। পরের ব্যাগগুলো একটু অন্যরকম। হামজা বললেন, আমার খুব ভালো লাগছে, আফনারা সবাই আসছেন আমাকে দেখবার লাগি। এটুক বলে হঠাৎ Bangladesh জিন্দাবাদ বলা শুরু করলেন। ইংল্যান্ডের শীর্ষ স্তরে খেলা সাতাশ বছর বয়সী ফুটবলার বলে যান Bangladesh জিন্দাবাদ জিন্দাবাদ। সমর্থকরাও তখন Bangladesh জিন্দাবাদ বলতে থাকেন, Bangladesh জিন্দাবাদ। দুই তিনবার Bangladesh জিন্দাবাদ বলে ছোট্ট শুভেচ্ছা বক্তব্য শেষ করেন Bangladesh এর ফুটবলের মহাতারকা। ঘোষকও কম যাননি। ধন্যবাদ হামজা, আমরা তোমার জন্য গর্বিত, তুমি এখানে এসেছ। আমরা বাংলাদেশি, লাল সবুজ রং আমাদের। এই বলে ঘোষক ইতি টানলেন সংবর্ধনা অনুষ্ঠানের। তো দর্শক, আফনারা সবাই আসছেন আমারে দেখবার লাগি, Bangladesh জিন্দাবাদ। নিজের বাড়িতে সংবর্ধনা মঞ্চে হামজা। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতকে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।